ইতিহাসের দিকে তাকালে আমরা দেখতে পাই কারাগার শুধু শাস্তির জায়গা নয়, বরং চিন্তা চেতনার এক ভিন্ন ভুবন হয়ে ওঠে। কবি কাজী নজরুল ইসলাম থেকে শুরু করে বিশ্ব সাহিত্যের বহু খ্যাতিমান লেখক কারাবন্দী অবস্থায় কলম ধরেছেন, সৃষ্টি করেছেন অমর গ্রন্থ। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে স্বাধীনতার পর এমন নজির খুব বেশি দেখা যায়নি। সেই বিরল কৃতিত্ব অর্জন করেছেন একমাত্র আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। অন্ধকার কারাগারের দেয়াল, চারপাশে নিরানন্দ পরিবেশ, শিকলের বাঁধন আর স্বাধীনতার সীমাবদ্ধতা, সবকিছুর মাঝেই তিনি নিজের মনন শক্তিকে মুক্ত করেছেন লেখনীতে। তার দৃঢ় বিশ্বাস, আধ্যাত্মিক শক্তি আর দেশ ও জাতির প্রতি অপরিসীম মমত্ববোধ তাকে কলম ধরতে অনুপ্রাণিত করেছে। ফলস্বরূপ তিনি রচনা করেন এক মহাগ্রন্থ নন্দিত জাতি নিন্দিত গন্তব্যে। ৫২৪ পৃষ্ঠার এই গ্রন্থ শুধু একটি বই নয়, বরং এক মহাকাব্যিক দলিল। কারাগারের নিঃসঙ্গতা ও দুঃসহ পরিস্থিতিকে অতিক্রম করে তিনি যেভাবে এত দীর্ঘ ও বিশ্লেষণধর্মী রচনা সম্পন্ন করেছেন, তা সত্যিই বিরল ঘটনা। বইটির প্রতিটি অধ্যায়ে তিনি জাতির ইতিহাস, ভবিষ্যৎ গন্তব্য এবং নৈতিক অবক্ষয়ের কারণ নিয়ে গভীর বিশ্লেষণ করেছেন। ২০১০ সালের জুন মাসে গ্রেফতারের পর দেলোয়ার হোসেন সাঈদী যখন কারাগারের অন্ধকারে প্রবেশ করলেন, তখন তার সামনে ছিল এক অজানা বাস্তবতা। সাধারণত কেউ জেলখানায় গেলে সময় কাটানো হয়ে ওঠে ভীষণ কষ্টকর। নিঃসঙ্গতা, নিরানন্দ পরিবেশ, চারদিকের বন্ধ দেয়াল যেন মানুষকে ভেতর থেকে ভেঙে দেয়। কিন্তু সাঈদী সাহেব সেই পরিস্থিতিকে একেবারেই ভিন্নভাবে নিয়েছিলেন। তিনি কারাগারের অলস সময়কে নিরর্থকভাবে কাটাননি, বরং জীবনের প্রতিটি মুহূর্তকে অর্থবহ করার প্রয়াসে তিনি মনোনিবেশ করেছিলেন দুই মহান কাজে, আল্লাহর ইবাদত বন্দেগী এবং লেখালেখি। কারাগারের নির্জন কক্ষে বসেই তিনি শুরু করেন এক বিশাল ধর্মযজ্ঞ, বই লেখার কাজ। জেলের অন্ধকার, একঘেয়ে পরিবেশ কিংবা বাইরের দুনিয়া থেকে বিচ্ছিন্নতা তাকে দমিয়ে রাখতে পারেনি, বরং এই নিঃসঙ্গ পরিবেশই তার চিন্তাকে করেছে আরও শানিত, আরও গভীর। তার লেখনীতে ফুটে উঠেছে একদিকে ধর্মীয় চিন্তার স্বচ্ছতা, অন্যদিকে জাতি ও সমাজের প্রতি তার বেদনাবোধ। ৫২৪ পৃষ্ঠা জুড়ে বিস্তৃত এই বইটি সাজানো হয়েছে পাঁচটি পৃথক অধ্যায়ে, যেখানে লেখক দেলোয়ার হোসেন সাঈদী নানা দৃষ্টিকোণ থেকে জাতির অতীত, বর্তমান ও ভবিষ্যৎ গন্তব্যকে বিশ্লেষণ করেছেন। প্রতিটি অধ্যায়েই আছে চিন্তার খোরাক, আছে ইতিহাস, দর্শন ও আত্মশুদ্ধির আহ্বান।
বইটির প্রকাশনায়ও তার পরিবারের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। প্রকাশক হিসেবে দায়িত্ব পালন করেছেন তার মেজ ছেলে শামীম সাঈদী। বইটির নান্দনিক প্রচ্ছদ অঙ্কন করেছেন সেজ ছেলে মাসুদ সাঈদী, যা বইটিকে দিয়েছে এক আলাদা বৈশিষ্ট্য। আর অনুলেখক হিসেবে নাম রয়েছে আরেক ছেলে আব্দুস সালাম মিতুলের, যিনি বইটির লেখন প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ সহযোগিতা করেছেন। প্রযুক্তিগত দিক থেকে বইটির কাজ সম্পন্ন হয় ঢাকার বড় মগবাজারের নাবিল কম্পিউটার থেকে কম্পোজের মাধ্যমে। পরবর্তীতে বাংলা বাজারের সুপরিচিত আল আকাবা প্রিন্টার্সে বইটি মুদ্রিত হয়। সর্বসাধারণের নাগালের মধ্যে রাখতে বইটির মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র ৩৫০ টাকা, যাতে পাঠক সহজেই বইটি সংগ্রহ করতে পারেন। সবচেয়ে আবেগঘন বিষয় হল, ৫ অধ্যায়ে সাজানো এই গ্রন্থটি উৎসর্গ করা হয়েছে লেখকের প্রয়াত বড় ছেলে মাওলানা রাফিক বিন সাঈদীকে। এই উৎসর্গ বইটিকে দিয়েছে এক গভীর মানবিক মাত্রা, যা পাঠকের হৃদয় স্পর্শ না করে পারে না। বলা যায়, বইটি শুধু লেখকের চিন্তা দর্শনের প্রতিফলনই নয়, বরং তার পারিবারিক ভালোবাসা, শোক ও স্মৃতির এক চিরন্তন দলিল হিসেবেও ইতিহাসে স্থান করে নিয়েছে। কিন্তু সবচেয়ে দুর্ভাগ্যজনক এবং বেদনাদায়ক সত্য হল, ২০১৪ সালে যখন এই বহুল প্রতীক্ষিত গ্রন্থটি প্রকাশিত হয়, তখন বাংলাদেশে ক্ষমতার চূড়ায় অবস্থান করছিলেন স্বৈরাচারী শেখ হাসিনা ও তার সরকার। সেই সময় ছিল তার ক্ষমতার দাপট ও প্রভাবের এক ভয়ঙ্কর উচ্চতা। রাষ্ট্রযন্ত্র, প্রশাসন, গণমাধ্যম সবকিছু যেন তার ইশারায় পরিচালিত হচ্ছিল। ক্ষমতার আসনে বসে তিনি তখন যা চাইতেন তাই করতেন, যা পছন্দ হতো না তা নির্মমভাবে দমন করতেন। ঠিক সেই সময় আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কারাবন্দী জীবনে লেখা এই বইয়ের প্রকাশের খবর চারদিকে ছড়িয়ে পড়ে। কিন্তু স্বাভাবিকভাবে এই খবরটি জনমানসে আলোচনার জন্ম দিতে পারত, সমাজে এক নতুন আলোচনার দ্বার খুলে দিতে পারত। সেটা শেখ হাসিনা সরকার কোনোভাবেই সহ্য করতে পারেনি। তারা জানত, এই বই যদি পাঠকের হাতে পৌঁছে যায় তবে জাতির সামনে এক ভিন্ন দৃষ্টিভঙ্গি উন্মোচিত হবে, যা সরকারের জন্য অস্বস্তির কারণ হয়ে দাঁড়াতে পারে। ফলস্বরূপ ক্ষমতার অপব্যবহার করে প্রথম থেকেই বইটির প্রচার প্রচারণায় কঠোর বাধা দেওয়া হয়। দেশের পত্রপত্রিকা ও গণমাধ্যমকে নির্দেশ দেওয়া হয় যেন তারা বইটির প্রকাশনা সংবাদটিও ফলাও করে প্রকাশ না করে। এমনকি আড়ালে আবডালে নিশ্চিত করা হয় যেন এই খবর কোনোভাবেই আলোচনার কেন্দ্রে না আসে। এভাবে পুরো বিষয়টি ধামাচাপা দেওয়ার সর্বোচ্চ চেষ্টা চালানো হয়।
কিন্তু এখানেই শেষ নয়। পরবর্তীতে সরকার তাদের ক্ষমতার জোর খাটিয়ে বইটিকে পুরোপুরি নিষিদ্ধ ঘোষণা করে। অর্থাৎ জনগণ যাতে বইটি হাতে না পায় সেই জন্য আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে প্রশাসনের বিভিন্ন সংস্থাকে ব্যবহার করা হয়। এর ফলে একটি গবেষণাধর্মী ও চিন্তাশীল গ্রন্থ কেবলমাত্র রাজনৈতিক প্রতিহিংসার কারণে সাধারণ পাঠকের কাছ থেকে দূরে সরিয়ে দেয়া হয়। এভাবেই প্রমাণিত হয়, সত্য ও জ্ঞানের আলোকে ভয় পায় কেবল সেই শক্তি যারা জনগণকে অন্ধকারে আটকে রাখতে চায়। আর নন্দিত জাতি নিন্দিত গন্তব্যে গ্রন্থটির নিষিদ্ধ হওয়া বাংলাদেশের ইতিহাসে ক্ষমতার নগ্ন অপব্যবহার ও মুক্ত চিন্তার ওপর এক কালো দাগ হিসেবে চিরকাল স্মরণীয় হয়ে থাকবে।